ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও আসন্ন গণভোটকে ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গনে বাড়ছে উত্তেজনা। এরই মধ্যে প্রার্থী ও রাজনৈতিক নেতাদের নিরাপত্তা নিশ্চিত করতে নতুন করে মাঠে নেমেছে সরকার। সাম্প্রতিক হামলা ও সহিংস ঘটনার প্রেক্ষাপটে এবার সব রাজনৈতিক দল ও সম্ভাব্য প্রার্থীদের জন্য একটি সমন্বিত নিরাপত্তা প্রোটোকল দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে পুলিশ। প্রধান উপদেষ্টা প্রেস উইং জানিয়েছে, এই প্রোটোকল হবে এক ধরনের গাইডলাইন। এতে রাজনৈতিক নেতা ও প্রার্থীরা কিভাবে নিজেদের বাসভবন, দলীয় কার্যালয়, দৈনন্দিন চলাচল, জনসভা, নির্বাচনী প্রচার এবং অনলাইন বা সাইবার স্পেসে নিরাপত্তা নিশ্চিত করবেন তা ধাপে ধাপে তুলে ধরা হবে। ঝুঁকি এড়াতে কী ধরনের সতর্কতা মানা জরুরি সেটিও স্পষ্টভাবে উল্লেখ থাকবে। সরকারি ভাষ্য অনুযায়ী শুধু সাধারণ প্রার্থী নয়, গণ অভ্যুত্থানের সম্মুখ সারির নেতৃবৃন্দ ও গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্বদের জন্য নেওয়া হচ্ছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। প্রয়োজন হলে তাদের চলাচলে বিশেষ নজরদারি, নিরাপত্তা বেষ্টনী ও প্রহরা আরও জোরদার করা হবে। এদিকে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির ওপর সাম্প্রতিক হামলার তদন্তে অগ্রগতির কথাও জানিয়েছে প্রেস উইং। পুলিশ ইতোমধ্যেই হামলাকারী ও তার সহযোগীদের শনাক্ত করেছে। তাদের গ্রেপ্তারে আইনশৃঙ্খলা বাহিনীর একাধিক ইউনিট সমন্বিতভাবে অভিযান চালাচ্ছে। হামলায় ব্যবহৃত মোটরসাইকেল জব্দ করা হয়েছে এবং সন্দেহভাজনদের ফিঙ্গারপ্রিন্ট পরীক্ষার কাজ চলছে। প্রধান সন্দেহভাজন যেন দেশ ছাড়তে না পারে সেজন্য সব ইমিগ্রেশন চেকপোস্টে তার ছবি ও তথ্য পাঠানো হয়েছে। পাশাপাশি সীমান্ত এলাকায় বিজিবি ও র্যাবের টহল জোরদার করা হয়েছে। সরকারের স্পষ্ট বার্তা, নির্বাচন ঘিরে সহিংসতা বা অস্থিরতা সৃষ্টির যে কোনো চেষ্টা কঠোর হাতে দমন করা হবে। অবাধ, সুষ্ঠু ও নিরাপদ নির্বাচনী পরিবেশ নিশ্চিত করাই এখন আইনশৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ অগ্রাধিকার।